বারো লাখ টাকা নেবেন, এই সমস্ত আজে বাজে নিউজ হয়েছে অনেক জায়গা থেকে মিসকোট করে আপনাকে নিয়ে। তার মানে সিইও হওয়ার জন্য আপনার সাথে নিশ্চয়ই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এপ্রিলের শেষ সপ্তাহে কথা হচ্ছিল না।
আমার সাথে আমাদের মাননীয় উপদেষ্টার প্রেসিডেন্ট হওয়া নিয়েও কথা হচ্ছিল না। আমাকে বলেছিল আপনি বাংলাদেশ ক্রিকেটের জন্য কাজ করতে চান কিনা, আমি এক বাক্যে হ্যাঁ বলে দিয়েছিলাম।
সেটা কি?
আমি কিন্তু এখানে প্রেসিডেন্ট হওয়ার জন্য আসিনি। তো এটা পরিক্রমার মাধ্যমে আপনি বলেছেন আগে, এটা হয়ে গিয়েছে। তো আমি বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করতে চাই, এখন যেই জায়গাটায় আছি সেই জায়গাটাকে সার্ভ করতে চাই। তবে এটা ঠিক, আমার সাথে কখনো কারো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো স্টেক হোল্ডারের সাথে সিইও নিয়ে বা কোনো নাম্বার নিয়ে কথা হয়নি।
আরেকটা ছোট্ট প্রশ্ন, আমরা আগে প্রেসিডেন্টকে দেখতাম যে তার গাড়ির আগে একটা এবং পরে আরেকটা প্রোটোকলে গাড়ি যেত। আপনি যেহেতু বিদেশ থেকে দেশে এসেছেন, আপনি কয়টা গাড়ি ব্যবহার করবেন?
আমাকে একটা সাংবাদিক কালকে বলছে আপনি সবথেকে গরিব প্রেসিডেন্ট, যতগুলো প্রেসিডেন্ট বাংলাদেশে এসেছে। আমার এই মুহূর্তে আমি আমার কাছে কিছু নেই, আমি ওইভাবে কিছু করিও না। I try to live as very simple life এবং চেষ্টা করবো যে কাজটা সেই কাজটা ফোকাস করার জন্য, not to do other things. Thank you,
Dev, last question, নামাজ হয়ে যাচ্ছে ওই জন্য। হ্যাঁ, sorry।
Mister President, first of all congratulations.
thank you,
আমি জাস্ট দুটো জায়গা প্রশ্ন করতে পারেন না বলতে পারেন। সেটা হচ্ছে যে last one and half years আমি বাংলাদেশের উনিশটা জেলায় গিয়েছি। তো বরাবরই হচ্ছে যারা ইয়াং প্লেয়ার উঠে আসছে এদের কাছ দেখেছি আমি বাংলাদেশের লোকালি ম্যাক্সিমাম জায়গায় উইকেট নেই। প্রত্যেক জেলাতে প্রত্যেক বছরের জন্য বিসিবি থেকে চব্বিশ থেকে তিরিশটা বল দেওয়া হয়। তো এই জায়গাটাতে আমার মনে হয়েছে বরাবরই যেখান থেকে প্লেয়াররা সবথেকে বেশি উঠে আসবে সবথেকে নেগলেক্ট। কিছু জায়গায় আছে যেখানে নেট করা হচ্ছে মাছ ধরা ডাল দিয়ে, বাচ্চাদের কোনো ফ্যাসিলিটি নেই, তাদের বয়স চোদ্দ ষোলো আঠারো। এই জায়গাটা আপনি প্রায়োরিটি বেসিসে যতটুকু সময় আপনি পাবেন এর মধ্যে কোনো ফ্রেমওয়ার্ক করবেন কিনা যেখানে এই জায়গাটাতে সবথেকে বেশি বা টপ মোস্ট প্রায়োরিটি দেওয়া যায়। আর সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে যে ন্যাশনাল যে স্টেডিয়ামটা আছে, কথা হচ্ছে যে নয়শো কোটি টাকার স্টেডিয়াম হবে, ছিয়াত্তর কোটি টাকা অস্ট্রেলিয়ার একটা কোম্পানিকে দেওয়া হচ্ছে, there are so many disputable আলোচনা, ওই আলোচনা যাচ্ছে না। সেখানে কি দুটো মাঠ ইমিডিয়েট বেসিসে করা যায় কিনা, যে প্রিমিয়ার লিগের টিমগুলো বা অন্যান্য ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশনের ক্লাব ক্রিকেটের খেলাগুলো বিকেএসপি বা অন্যান্য দূরে দূরে বাদ দিয়ে এই কাছাকাছি খেলার আয়োজন করা যায় দুটো মাঠ।
thank you. আমি বা আমরা বলতে চাচ্ছি যে ফ্যাসিলিটি নিয়ে অবশ্যই মাহবুব ভাই বলতে পারে আমার থেকে বেটার।
না, আমরা কথা বলছি ডিসেন্ট্রালাইজেশন।
তবে এই ক্রিকেট উন্নয়নের কথা যেটা দেব ভাই বললেন, আমাদের কিন্তু প্রায়োরিটির নাম্বার ওয়ান হচ্ছে দেশের ক্রিকেট ছড়িয়ে পড়া। আমার অনেক বছর ধরে আমরা বলে চলেছি যে বাংলাদেশের, আমরা জানেন দুই হাজার সালে যখন আমরা টেস্ট স্ট্যাটাস পাই তখন আমরা প্রমিস করেছিলাম আইসিসির কাছে যে আমাদের যে পেপারটা ছিল যেখানে বাংলাদেশ ক্রিকেটের আমরা ডিসেন্ট্রালাইজ করব বা আমাদের রিজিওনাল ক্রিকেট বডি হবে। তো সেটার একটা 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 প্রধান কাজ আমরা করবো চাই, সেটার ফ্রেমওয়ার্ক অলরেডি রেডি, কালকে আমি বোর্ডের কাছে প্রেজেন্ট করবো।
আমরা প্রেজেন্ট করবো, আমরা সেটা নিয়ে আলোচনা করবো। সেই জায়গাটায় তিনটা ক্রিটিক্যাল সাকসেস ফ্যাক্টর থাকবে। একটা হচ্ছে যে আমাদের country wide robust coaching system থাকবে, সব জায়গায় কোচ থাকবে, যাতে কোচের চোখ আর একটা সাধারণ মানুষের চোখ এক নয়। তো আমরা সেটা চেষ্টা করবো সব জায়গায় এবং ট্যালেন্ট আইডেন্টিফিকেশন করবো। এবং তিন নম্বরে যেটা, সব জায়গায় আমরা একটা কম্পিটিটিভনেসের চেষ্টা করবো। সব যেটা গ্রামে হোক, স্কুলে হোক, উপজেলায় হোক, সব জায়গায় আমরা চেষ্টা করবো একটা কম্পিটিটিভ, সব ফান ফান ক্রিকেট থাকবে, কমিউনিটি ক্রিকেট থাকবে, তারপরে সাথে সাথে একটা কম্পিটিটিভ ক্রিকেট বা প্রতিযোগিতামূলক ক্রিকেট আমরা রাখবো, যেখান থেকে আমরা ন্যাচারাল লট র ট্যালেন্ট আমরা বের করে আনতে পারবো। সেটা হবে আমাদের লোক মানে টার্গেট নাম্বার ওয়ান। তো আমরা কালকের পরে আরেকটু বেশি, আরেকটু ডিটেল আপনার এই প্রশ্নের উত্তর দিতে পারবো। মাহবুব ভাই,
ভাই, Sheikh Hasina N S National Sports, হ্যাঁ, no, National Sports N S C, N S G, N S G মারা গেছি, ঠিক আছে, thank you.
I think we're done.
N S G.
Thank you. আমরা অলরেডি সেন্টার উইকেট করতে করা শুরু করে দিয়েছি দুটা মাঠে, দুটা মাঠ হবে
হ্যাঁ, সব হবে, এনএসজি এনএসজি তে হবে।
এই বছর না, আগামী বছর পারবে।
হ্যাঁ।
Thank you. এই
হয় না, হয় না।
আক্রমণ ছিল, ভুলে গেছিল, আক্রমণ ছিল, ভুলে গেছিল।
কথা।